নমস্কার, Astrology Solution চ্যানেল সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজ আলোচনা করব জন্মছকের চতুর্থ স্থানে কোন গ্রহ থাকলে কিরূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের চতুর্থ স্থানে কোন গ্রহ থাকলে কি শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। এর সেই হিসেবে যার চতুর্থ স্থান হবে কর্কট রাশি এবং তার অধিপতি হচ্ছে চন্দ্র। প্রথমে আমরা জানব যে এই চতুর্থ স্থান থেকে আমরা কি কি জানতে পারি এবং চতুর্থ স্থানের গুরুত্বই বা কি। এই চতুর্থ স্থানকে আমরা মাতৃস্থান বা সুখ স্থান বলে থাকি। এই স্থান থেকে আমরা জানতে পারি মায়ের স্বাস্থ্য, মায়ের সহিত তার সম্পর্ক, মাতৃস্নেহ তিনি কতটা পাবেন, নিজস্ব জমি, বাড়ি, সম্পত্তি, যানবাহন, বাসস্থান, ধন সম্পদ কেমন হবে, পারিবারিক সুখ শান্তি ওই ব্যক্তি কেমন পেয়ে থাকবেন, গৃহস্থ পরিবেশ কেমন থাকবে বা প্রাথমিক শিক্ষা বা সাধারণ জ্ঞান কেমন থাকবে, মানসিক সুখ শান্তি কেমন হবে বা মানসিক স্থিতি কতটা থাকবে, নিজের মাতৃভূমি বা মাতৃভূমির প্রতি তার ভালোবাসা কেমন থাকবে, নাকি বিদেশে থাকার সম্ভাবনা এই স্থান থেকেই বিচার করা হয়। অর্থাৎ এক কথায় একজন মানুষের অন্তরাত্মার সুখ শান্তি থেকে শুরু করে ভৌতিক এবং পারিবারিক সুখ সবকিছুই নির্ভর করে এই চতুর্থ স্থানের উপরে। এখন আমরা জানবো চতুর্থ স্থানে কোন গ্রহ থাকলে কি রূপ ফল দেয়। যেমন প্রথমে বলবো রবি। রবি যদি জন্মছকের চতুর্থ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে তবে ওই ব্যক্তির জায়গা, সম্পত্তি, সরকারি চাকরি, প্রশাসনিক পদে সাফল্য লাভ করতে পারেন, সম্মান লাভ করা এর পক্ষে সম্ভব হয়। কিন্তু অশুভ রবি যদি চতুর্থ স্থানে অবস্থান করে তবে মায়ের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, জায়গা জমি সম্পদ নিয়ে বিবাদ বা মানসিক অশান্তি, মামলা মকদ্দমা এসবের সম্ভাবনা থেকে থাকে। চতুর্থ স্থানে যদি শুভ অবস্থায় চন্দ্র অবস্থান করে তবে মানসিক সুখ শান্তি বজায় থাকে এবং মায়ের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়, সুন্দর বাড়িঘর এবং বাসস্থান হয়, যানবাহন লাভ করা যায় এবং তিনি হন দয়ালু প্রকৃতির এবং আরামপ্রিয় জীবনযাপন করতে সক্ষম হন। কিন্তু অশুভ চন্দ্র যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে তবে ওই ব্যক্তির মানসিক অস্থিরতা সবসময় থাকে, মায়ের কষ্ট বা অতিরিক্ত সংবেদনশীল তিনি হন। শুভ মঙ্গল এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে ওই জাতক বা জাতিকা নিজের চেষ্টায় বাড়ি, গাড়ি, সম্পদে সমৃদ্ধশালী হন ও এবং এরা হন অত্যন্ত দৃঢ় প্রকৃতির দৃঢ় প্রতিজ্ঞ মানুষ এবং প্রতিটা কাজে তার দৃঢ়তা থাকে। এবং অশুভ মঙ্গল যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে ঘরে সুখ শান্তির অভাব দেখা যায়, পারিবারিক ঝগড়া, অশান্তি বা মাতৃসুখ থেকে বঞ্চিত হতে পারেন বা জমিজমা নিয়ে মামলা মোকদ্দমা সম্ভাবনা থাকে। বুধ যদি এই চতুর্থ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা প্রাথমিক শিক্ষায় উন্নতি এবং সাফল্য লাভ করতে পারেন। যুক্তি তর্কে তার দক্ষতা থাকে, সাধারণ জ্ঞানে এবং উপস্থিত বুদ্ধি এদের বেশি থাকে এবং ব্যবসা বা সম্পত্তি লেনদেনে এরা, অর্থাৎ জমির দালালি, এইসব কাজে এরা সাফল্য অর্জন করতে পারে। কিন্তু অশুভ বুধ যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তাহলে পরিবারের সঙ্গে ভুল বোঝাবুঝি, মায়ের অসুস্থতার কারণে মানসিক অশান্তি এবং অর্থব্যয় হয়ে থাকে। বৃহস্পতি যদি এই চতুর্থ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তবে মায়ের দীর্ঘায়ু মা দীর্ঘায়ু লাভ করতে পারে এবং মা সুস্বাস্থ্য হয়ে থাকেন। শিক্ষার উন্নতি, যানবাহন এবং ঐশ্বর্য লাভ করা তার পক্ষে সম্ভব হয়। কিন্তু অশুভ বৃহস্পতি যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে অতিরিক্ত ভোগবিলাসের কারণে তার অতিরিক্ত অর্থব্যয় হয়ে থাকে এবং বিভিন্ন প্রকার পরিপাকজনিত কারণে রোগগ্রস্ত হন এবং কষ্ট পেয়ে থাকেন। জায়গা জমি সংক্রান্ত ঝামেলা, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। শুক্র যদি শুভ অবস্থায় এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে বিলাসবহুল জীবনযাপন করতে পারেন, সুন্দর বাসস্থান এবং মাতৃস্নেহ লাভ করতে পারেন, শিল্পকলায় দক্ষতা লাভ করেন। কিন্তু অশুভ শুক্র শুক্র যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে অতিরিক্ত ভোগবিলাসের প্রতি তিনি আগ্রহী হন এবং ভোগবিলাসের আসক্তির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ এবং অশান্তি, পারিবারিক অশান্তিতে কষ্ট পেয়ে থাকেন এবং মানসিক কষ্ট ভোগ করে থাকেন। শনি যদি শুভ অবস্থায় এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে এরা অতিরিক্ত ধৈর্যশীল হন এবং কঠোর পরিশ্রম করে জমি, বাড়ি বা সম্পত্তি লাভ করতে পারেন। কিন্তু অশুভ শনি যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে গৃহে বিভিন্ন প্রকার অশান্তি, মাতার কষ্ট এবং মায়ের সহিত সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। রাহু যদি চতুর্থ স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই জাতক বা জাতিকা হঠাৎ ধন সম্পত্তি লাভ করার সম্ভাবনা থাকে, বিদেশে বাড়িঘর বা বাসস্থান লাভ করতে পারেন। অশুভ রাহু যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে, তবে মায়ের অসুস্থতার কারণে মানসিক কষ্ট, জমি বাড়ি নিয়ে প্রতারণা বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে।
কেতু যদি শুভ অবস্থায় চতুর্থ স্থানে অবস্থান করে তবে আধ্যাত্মিক শক্তি লাভ করতে পারেন, পিতৃপুরুষের সম্পত্তি সহজেই লাভ করতে পারেন। কিন্তু অশুভ কেতু যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে তবে মায়ের সহিত বিচ্ছেদ ও কষ্টভোগ করতে হয়, বাসস্থান নিয়ে অস্থিরতা এবং মানসিক উদ্বেগ তার মধ্যে সবসময় থেকে থাকে। এক কথায় চতুর্থ স্থানে শুভ গ্রহ যেমন চন্দ্র, বুধ, শুক্র, বৃহস্পতি যদি থাকে তাহলে বাড়ি, ঘর, বাসস্থান এবং মানসিক মানসিক সুখ লাভ করা সম্ভব হয়। কিন্তু অশুভ গ্রহ যেমন মঙ্গল, শনি, রাহু, কেতু বা দুর্বল রবি যদি এই চতুর্থ স্থানে অবস্থান করে তাহলে গৃহের সুখ শান্তির অভাব হয় এবং মাতৃস্নেহ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, মাতৃ সুখ লাভে বাধাপ্রাপ্ত হন, জমি বাড়ি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তবে এইভাবে শুভ অশুভ ফল অনেকটাই নির্ভর করে এই চতুর্থ স্থানে কোন শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি বা এই চতুর্থ ভাবের অধিপতি কোনো শুভ বা অশুভ স্থানে অবস্থান করছে কিনা তার উপরে অনেকটাই নির্ভর করে। তবে কবে কোন গ্রহ শুভ ফল দেবে বা কখনই বা অশুভ ফল দেয় সেই নিয়ে আগে কয়েকটা ভিডিওতে আমরা আলোচনা করেছি, আগেও কয়েকটা ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আপনার জন্ম ছক অনুযায়ী কোন গ্রহ কোন স্থানে শুভ বা অশুভ ফল দেবে সেগুলো জানার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং সময় লিখে পাঠান, অবশ্যই তা জানিয়ে দেবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।